দীর্ঘ কয়েকদিন পর চিন্তা করলাম আমার গাড়ির তো মোবিল নাই, মোবিল পাল্টাইতে হইবো। তাই চিন্তা করলাম আজকে দোকানে যাই মোবিল পাল্টাবো। তো বর্দার করলাম, বর্দা খুলেন, বর্দা দিয়ে ফেলু ফেলু বুজুর বুজুর করে তাকায়, কিন্তু খোলাই পারল না। পরে লাস্টে খোলাই পারলো। তো খুলান টুলান পরে মনে করেন বুজুর বুজুর করে মোবিল দিয়ে পড়তে আছে, পড়তে আছে, পড়তে আছে। বেশি কথা না বলে আমার ভিডিওটাই শুরু করি। তো আজ হচ্ছে শুক্রবার, আপনাদের জানাচ্ছি জুম্মা মোবারক। এই বলে কথা শুরু করলাম। আজ আছি আমাদের আলী ভাইয়ের দোকানে। আর দেখেন কত সুন্দর আলী এন্টারপ্রাইজ। এখানে কিন্তু নানান ধরনের জিনিস কিন্তু পাওয়া যায়। দেখেন মোবিল, ভালো ভালো কোয়ালিটির মোবিল কিন্তু পাওয়া যায়। দেখেন আলী ভাইয়ের দোকানটা অনেক সুন্দর। তারপরে চিন্তা করলাম ভিডিওতে খালি কি মোবিলই দেখামু, একটু তেল মেলও দেখাই। দেখেন কত সুন্দর সুন্দর তেল, দামে দামে তেল, লাখ লাখ টাকার তেল, অনেক তেল, অনেক তেল, অনেক তেল। তেল দেখিয়া মাথা মাথা ঘুরে গেছে। পরে কই তাহলে একটু তেলই দেয়। আর এই জায়গায় যদি কখনো আগুন টাগুন লাগে, এই যে আগুন লাগানোর জন্য একটা দেখেন ফায়ার সার্ভিস দেওয়া আছে। যাই থাক, মাশাআল্লাহ অনেক জিনিস আছে। তো তারপর আমার ভাইরে বললাম যে ভাই গাড়িটা একটু ওদিকে একটু চাপান, ওইদিকে একটু চাপান। দেখেন মোবিল কিন্তু চিপা চাপা থাকে একটু গাড়ি কিন্তু আপনারা সবাই বলে রাখি যে গাড়ি যদি কোন সময় মোবিল পাল্টান একটু এদিক ওদিক করে নেবেন, কারণ কি অনেক সময় চিপা চাপার মধ্যে মোবিল থাইকা থাকে। তো পুরা মোবিল যদি থাকে তাহলে তো আর ভালো না। দেখেন কতটুকু মোবিল বের হইছে আলহামদুলিল্লাহ। তো এখন আমরা টাইট মারতেছে, টাইট মাইরা তারপর আমার এটা নতুন একদম সুপার 40 দেখে একদম কড়া করে একটা মোবিল দিবে। দেখেন এই যেটা হচ্ছে সুপার 40 মোবিল, মোবিলটা অনেক ভালো কোয়ালিটি। আর আমাদের বাইকের জন্য সবসময় সুপার 40 ব্যবহার করবেন। এইসব বাইকে সুপার 40 দামে কম মানে ভালো, একদম কাকলি ফার্নিচারের মতো মারাত্মক সুন্দর। কালারটাও দেখেন একদম অস্থির কালার। আর মূলত আমাদের আলী ভাইয়ের দোকানে সবসময় ভালো মালই পাওয়া যায়। তার দোকানে আমি আজকে থেকে দোকানদারি মানে দোকানে জিনিস কিনি না, অনেক দিন ধরেই কিনি, খুব ভালো জিনিস পাওয়া যায় তার দোকানে। তো তারপরে বাইরে বললাম যে ভাই একটু কাঁচায় কোচায় দেন, কারণ টেকা দিয়ে তো জিনিস কিনুন লাগে, যদি আপনি এমনি এমনি দেন তাহলে তো আপনি মনে করেন ভিতরে একটু থাইকেই যাবো। তো একটু ভাই করলো কি আমার কথাটা শুনলো, তো ওইটুকু গুতো গুতো করে মনে করেন ভালো করে দিয়ে দিল। তো আমিও খুব খুশি হলাম, কারণ আলী ভাইয়ের দোকানে গেলে যে কোনো লোক অনেক ভালো, তাদের ব্যবহারটাও অত্যন্ত ভালো, কারণ তারা অনেক ভালো ফ্যামিলির মানুষ বলতে গেলে। তো তারপরে কথা না বেরিয়ে আমি চিন্তা করলাম কি মিটারটা একদম মনে করেন জিরো করে দিলাম। আর জিরো করার কারণ হচ্ছে মোবিল পাল্টালে 1000 করে পর পর মোবিল পাল্টাইতে হয়, এই কারণে মোবিলটা জিরো করে রাখতে হয়। আপনারাও করবেন ইনশাল্লাহ। তারপরে চিন্তা করলাম যে ভাই খালি কি মোবিলে ভরুম, একটু তেল মেল কি ভরতে হইব না? আর এই দোকানে ভাই কইতে হইব মিতরা পাম্প আছে, আরো নানান জায়গায় পাম্প আছে, একদম সেম পাম্পের মতো তেলই পাবেন ইনশাল্লাহ। কারণ এখানে তেল একদম ভালো কোয়ালিটির তেল, কোনো ময়লা নাই, কোনো জাম নাই, কোনো কিচ্ছু নাই। এখানকার তেল ভরলে আপনি একদম মনে করেন নিশ্চিন্তায় মোটরসাইকেল চালাইতে পারবেন। আসলে মূলত ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দৌড় দিয়ে আমার পেজটা ফলো করে যাবেন। আসসালামু আলাইকুম।